তোমরা যারা কলিকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে 5th সেমিস্টারের BA general student রয়েছে এবং তোমাদের politicalscience general সাবজেক্টটা DSE-A2 পেপারের মধ্যে অন্তর্গত, অর্থাৎ তোমাদের পেপারের নাম হচ্ছে ইন্ডিয়ান ফরেন পলিসি। আমি এই পেপারের উপর থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্পূর্ণ উত্তর সহ আলোচনা করে দেবো। তার আগে তোমাদের বলে দিই, তোমরা যারা ভিডিওটা ক্লিয়ার ভিজিবল দেখতে পাচ্ছ না বা ভিডিওটা অস্পষ্ট দেখতে পাচ্ছ, নোটস করতে সমস্যা হচ্ছে, তোমরা সকলে কিন্তু ভিডিও সেটিংটা 1080p করে দেখো। এর ফলে হাই কোয়ালিটি দেখার ফলে তোমরা কিন্তু পুরো ভিডিওটা কিন্তু ক্লিয়ার দেখতে পারবে। আবারও বলে দিচ্ছি, ভিডিও যদি অস্পষ্ট দেখতে পাও তাহলে 1080p করে ভিডিও সেটিংয়ে দেখো, এর ফলে কিন্তু ভিডিওটা ক্লিয়ার তোমরা ভিজিবল দেখতে পারবে। তো প্রশ্নটা হচ্ছে, ভারতের বিদেশ নীতির মূল নীতিগুলি আলোচনা করো, অথবা এই প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে, ভারতের বিদেশ নীতির প্রধান বৈশিষ্ট্যগুলি লেখো বা নীতিসমূহগুলো লেখো। যেভাবে আসো কোশ্চেনের উত্তর একই হবে। এই কোশ্চেনটা 15 মার্কসের দিয়েছিল মডিউল 2 থেকে 2020 সালে। এই প্রশ্ন সম্পূর্ণ উত্তর সহ আলোচনা করে দেবো। আমি এই বইটা থেকে যে অ্যান্সার পেয়েছি, যাদের পরীক্ষায় কোশ্চেন মুখস্থ করতে সমস্যা হয়, তোমাদের জন্য এই উত্তরটা কিন্তু যথেষ্ট, কারণ একদম টু the পয়েন্টে অ্যান্সার দেওয়া রয়েছে। আমার এই নোটস ছাড়া একটা নোটস ছিল, আমি সেটা দিইনি। তোমাদের ফোর্থ সেমিস্টার সেই নোটসটা আমি দিয়েছিলাম, তো এইবার এই নোটসটা দিইনি, কারণ নোটসটা অনেক জটিল। এটা যেটা তোমায় দিয়েছি সেটা কিন্তু একদম অ্যাকুরেট নোট বলে আমি মনে করছি এবং মুখস্থ করতেও খুব সুবিধা হবে। তো ভারতের বিদেশ নীতির প্রধান প্রধান বৈশিষ্ট্য বা মূল নীতিসমূহগুলো আলোচনা করো। তোমরা আস্তে আস্তে স্ক্রিনশট নিয়ে নাও নোটসে। তোমাদের এটা হচ্ছে একদম ভূমিকার পার্টটা, এই ভূমিকা পার্টটা স্ক্রিনশট নিয়ে নাও। ভূমিকা পার্টটা স্ক্রিনশট নিয়ে নিয়েছো। দেন চলে আসো বিদেশ নীতির প্রধান বৈশিষ্ট্যসমূহ বা মূল নীতিসমূহগুলো 2020 সালে মডিউল 2 থেকে 15 মার্কসের দিয়েছিল। ফার্স্ট পয়েন্ট, 1 নম্বর, জোট নিরপেক্ষতা, মানে নিউট্রাল, কোনো জোটের সঙ্গে একসঙ্গে না গিয়ে নিজে নিউট্রাল থাকা। আগেরবারে তোমাদের দিয়েছিলাম বড় করে নোটসটা ফোর্থ সেমিস্টার, যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছে তারা সকলে জানো। 1 নম্বর পয়েন্ট জোট নিরপেক্ষতা, স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিয়েছো। সেকেন্ড, পঞ্চশীল নীতি, এটাও আগেরবারে করানো হয়েছিল, পঞ্চশীল নীতি, এই পার্টটা স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিয়েছো স্ক্রিনশট। 3 নম্বর সাম্রাজ্যবাদের বিরোধিতা এবং 4 নম্বর পয়েন্ট হচ্ছে সাম্রাজ্যবাদের বিরোধিতা এবং 4 নম্বর পয়েন্ট হচ্ছে তোমাদের ন্যায় উপনিবেশবাদের বিরোধিতা। এই দুটো পার্ট স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিচ্ছ স্ক্রিনশট।
দেন চলে আসো 5 নম্বর পয়েন্ট। 5 নম্বর পয়েন্ট বর্ণবিদ্বেষের বিরোধিতা। এই পার্টটা তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও। বর্ণবিদ্বেষের বিরোধিতা, এই পার্টটা তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও। 5 নম্বর পয়েন্টের স্ক্রিনশট নিয়ে নিয়েছো। যেহেতু এটা মডিউল ওয়ানে অন্তর্গত, তাও এটাকে ইউনিট ওয়ানের মধ্যে দেওয়া হয়েছে, হয়তো প্রিন্টিং মিস্টেকের জন্য এটা হয়েছে, তো সেটাতে চিন্তা করবো না, তোমরা এই পার্টের স্ক্রিনশট নিয়ে নাও। বর্ণবিদ্বেষের বিরোধিতা। 6 নম্বর পয়েন্ট নিরস্ত্রীকরণ, এই পার্টের স্ক্রিনশট নিয়ে নিরস্ত্রীকরণ, এই পার্টটার স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিচে স্ক্রিনশট। 7 নম্বর পয়েন্ট জাতীয় মুক্তি আন্দোলন এবং 8 নম্বর পয়েন্ট বিশ্ব শান্তি, এই দুটো পার্ট স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিচে স্ক্রিনশট। এবং শেষ একদম মূল্যায়ন, এই পার্টটা স্ক্রিনশট নিয়ে নাও, মূল্যায়ন, এই পার্টটা স্ক্রিনশট নিয়ে নিয়েছো, মূল্যায়ন এবং শেষ পার্ট স্ক্রিনশট নিয়ে নিয়েছো। তো এই ছিল তোমাদের আজকের ভিডিও। তোমাদের আমি এর পুরো ইন্ডিয়ান ফরেন পলিসির যে সম্পূর্ণ প্লে লিস্টের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এছাড়াও ইন্ডিয়ান ফরেন পলিসির উপরে আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, তুমি যদি হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন হতে চাও হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন হতে পারো, আমি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এছাড়াও কোনো সমস্যা হলে কিন্তু আমাদের কমেন্ট করে জানাও। নেক্সট এই ধরনের আরও বিভিন্ন কোশ্চেন অ্যান্সারের ভিডিও আসতে থাকবে। তোমার সবার ধন্যবাদ।